গাজীপুর আয়
এই হোয়াটসঅ্যাপ
আইসা পড়ছে আমরা
পড়ছি ভাই সাহেব।
গাজীপুর আয়া পড়ছে জুনিয়র ভাই সাহেব।
গাজীপুরে ভিডিও বানানোর জন্য।
আমাদের সাথে আছে খয়রাতি কিছু পাবনার লোক।
এসে গেছি ভাই, আপনাদের মাঝে এসে গেছি।
এই যে উনি উনি হচ্ছে পাবনা থেকে। ভাই আপনি পাবনা সম্বন্ধে কিছু বলুন, মানে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সাথে পাগলাগারও তো রয়েছে আপনাদের কাছে, মানে
অবশ্যই অবশ্যই, তবে রূপ পাবনায় রূপপুরটা হওয়ার কারণে পাবনার একটা ব্যাড নিউজ, কারণ ওই পারমাণবিক বোম যেদিন ফাটবে সেদিন পাবনার আর কোনো মানে অস্তিত্ব থাকবে না।
আচ্ছা যাই হোক, আমরা তো হ্যাঁ হ্যাঁ বুঝতেই পারছি, কিন্তু এই যে এই খয়রাতি কিছু বরিশালের খেতার ঘাটি রয়েছে আমাদের সাথে,
বরিশালের ক্ষেত্রে তুমি কিছু বলো।
আমি বরিশাল থেকে আগত গাজীপুরে, গাজীপুরে
আর আর ওই যে নাসাবাইদের এলাকার কিছু লোক আছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আছি আমি আছি।
আইসা আমি তো পুরো অজ্ঞান
হ্যাঁ বলেন
নাসাবাইয়ের লোক,
অজ্ঞান।
বলেন।
আর এই যে খেতার ঘাটির কাছ থেকে কিছু জানতে চাই আপনাদের।
আমার কাছে কিছু জানার নাই ভাই, আমার খালি ওই খেতার গাতি খালি খালি হয়, কোনো খেতার গাতি না,
আসতে সাল যাইতে সাল, এদের নাম হইতেছে বরিশাল।
মানে ভাই আমরা আমরা জানতে চাচ্ছি যে আপনাকে খেতার ঘাটি কেন বলা হয়, মানে এটার কারণ কি?
খেতার গাতি ভাই সবাই নাই, বুঝছেন? খেতার গাতি ভাই সবাই সবাই ব্যাগর গিয়ে অন্যান্য জেলার লোক খেতার গাতি নাই, ঠিক আছে, কিন্তু আমাকে খালি দোষ পড়ে, সমস্যা নাই আমাকে।
এই যে আমার আশেপাশে কিছু দর্শক আছে, মানে ওরা ওরাও আপনাকে খেতার ঘাটি বলে। ভাই খেতার ঘাটি সম্বন্ধে কিছু বলুন।
না, তারা ওই যে লঞ্চে যাওয়া আসা করে, তো তা লঞ্চে যাইতে মিনিমাম আট থেকে দশ ঘন্টা বারো ঘন্টা টাইম লেগে যায়, সেক্ষেত্রে তারা লঞ্চে ঘুমানোর জন্য খেতা বালিশ নিয়ে বাড়ি থেকে বের হয়।
হুম হুম ও আচ্ছা, এই জন্য তাদের খেতার ঘাটি বলা হয়। আচ্ছা আমরা দেখতে পাচ্ছি তারা চলে যাচ্ছে, আমরাও রওনা করি।
ওকে ওকে চলো।